গত বৃহস্পতিবার এবং শুক্রবারে গণহারে সবাইকেই কিন্তু content monetization দিয়ে দিয়েছে। এযাবৎকালে যতবার content monetization দিয়েছে তার থেকে বেশি সংখ্যক হারে এই শুক্রবার এবং বৃহস্পতিবারে কিন্তু content monetization দিয়ে দিয়েছে। এই content monetization দেওয়ার পরেও আপনাদের অভিযোগ, আপনারা content monetization চালু করার পর এখান থেকে আর্নিং জিরো দেখতে পাচ্ছেন, ঠিক আমার এই স্ক্রিনশটের মতো। আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যাচ্ছেন তখন আপনাদের আর্নিংগুলো একদম এরকমভাবে জিরো দেখতে পাচ্ছেন। তো আপনাদের আর্নিং কেন এখানে জিরো হচ্ছে এবং এই জিরো আর্নিংটি কিভাবে আপনারা বেশি করবেন এবং এই জিরো আর্নিং আসার কারণ কি, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই চ্যানেলের মধ্যে Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। আর আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে চান তাহলে এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং আমার টিপস অনুযায়ী ইউটিউবের মধ্যে কাজ করে আপনারা ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, এই যে content monetization পাওয়ার পরে আপনাদের আর্নিং সেকশনে গেলে জিরো দেখাচ্ছে। এই জিরো দেখানোর প্রধান যে কারণটি আছে সেটি হলো, যখন আপনি প্রথম মনিটাইজেশন চালু করলেন, মনিটাইজেশন চালু করার সাথে সাথে এখানে কিন্তু আর্নিং যোগ হয় না। কেননা আপনার পেজ যদি আগে থেকে ভাইরাল না থেকে থাকে বা আপনার পেজের মধ্যে যদি বেশি সংখ্যক ভিউজ কন্টিনিউয়াসলি না আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার আর্নিং এখান থেকে আপনি জিরোই দেখতে পাবেন। আপনি যদি content monetization পেয়ে যান, সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে যদি সারা মাসে 20,000, 30,000 বা 50,000 ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি মনিটাইজেশন চালু করার সাথে সাথে এখান থেকে আর্নিং দেখতে পাবেন না। কেননা বর্তমানে content monetization চালু করার পরে মোটামুটি 2 থেকে 3,000 ভিউজ আসার পরে কিন্তু অনেককে 1 সেন্ট দিচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে 3 থেকে 500 ভিউজ আসলে অনেককেই 1 সেন্ট দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনার ভিউজ যদি এক মাসে 50,000 আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ডেইলি ভিউজ কিন্তু 1,000-এর একটু সামান্য বেশি আসে। সেই ক্ষেত্রে আপনার যদি 3,000 ভিউজে 1 সেন্ট দিয়ে থাকে, তাহলে 1,000 1,500 প্রতিদিন ভিউজ আসলে আপনি এখান থেকে তো আর্নিং জিরো দেখতেই পাবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এবার আসি, আপনি যদি content monetization পেয়ে যান এবং পেয়ে যাওয়ার পরেও আপনার আর্নিং যদি জিরো থাকে, তাহলে কিভাবে আপনারা এই ফেসবুকের মধ্যে কাজ করে আপনার আর্নিংগুলো বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, আপনার যদি মূল ফোকাস থেকে থাকে শুধুমাত্র আপনি facebook থেকে ইনকাম করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কয়েকটি স্টেপ ফলো করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আর্নিং বৃদ্ধি পাবে। এবং আপনার যদি ইচ্ছা থেকে থাকে আপনি ফেসবুকের মধ্যে পপুলার হবেন, ভাইরাল হবেন, আপনাকে যাতে সবাই চিনেন, তাহলে সেই ক্ষেত্রে আরেকটি স্টেপ আলাদা আছে। তো আমি সর্বপ্রথম আলোচনা করে নিচ্ছি যে কিভাবে আপনারা দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম করবেন। তো আপনারা যদি content monetization অলরেডি পেয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাবেন এবং যাওয়ার পরে দেখবেন যে আপনার কোথায় থেকে ইনকাম আসছে। যদি আপনার 1 সেন্ট, 2 সেন্ট বা 4 সেন্ট, 10 সেন্ট ইনকাম হয়ে থাকে, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে গেলে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ছবি থেকে ইনকামের বিষয় আলাদা, রিলস থেকে ইনকামের বিষয় আলাদা, ভিডিও থেকে ইনকামের বিষয় আলাদা, স্টোরি থেকে ইনকামের বিষয় আলাদা আছে। এখান থেকে আপনার যদি 20 সেন্ট, 30 সেন্ট বা $1 ইনকাম এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনি খেয়াল করবেন আপনার কোথায় থেকে ইনকাম বেশি আসছে। আপনার যে বিষয়টি থেকে ইনকাম বেশি আসছে সেই বিষয়টি আপনি বেশি বেশি ফেসবুকের মধ্যে আপলোড করবেন। যদি আপনার ছবি থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে বেশি বেশি আপনি ছবি আপলোড করবেন। যদি আপনার স্টোরি থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি বেশি বেশি স্টোরি আপলোড করবেন। প্রতিদিন 4টি, 5টি, 7টি, 10টি, যতদূর পর্যন্ত আপনার সক্ষমতা আছে ততদূর পর্যন্ত আপনি আপলোড করবেন। আবার যদি আপনার এখান থেকে রিলস থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন আপনি 2টি 3টি করে রিলস ভিডিও আপলোড দিতে পারেন। আবার যদি আপনার বড় ভিডিও থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে বড় ভিডিও তো আর প্রতিদিন বেশি করে দেওয়া সম্ভব না, কেননা কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। এক্ষেত্রে আপনি বড় ভিডিও প্রতিদিন একটি করে দিবেন। এবার আসি যাদের ইনকাম একদমই জিরো আছে কিন্তু আপনারা চাচ্ছেন ইনকাম বাড়াতে, সেই ক্ষেত্রে কিভাবে আপনারা কাজ করবেন। তো আপনারা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যান, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার পরে দেখবেন আপনাদের যে ভিউজ লেখা আছে, আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এই যে ভিউজ লেখা আছে, এই ভিউজ লেখার উপরেই একদম পাশের দিকে দেখবেন যে গ্রাফটি আছে, গ্রাফের পাশে আপনারা একটু টাচ করবেন। আমি একদম গোল টিক মার্ক দিয়ে এখান থেকে রেড মার্ক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করলে আপনারা বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনার কিসে ভিউজ বেশি আছে, আপনার ফটোতে ভিউজ বেশি আসছে নাকি রিলসে ভিউজ বেশি আসছে নাকি আপনার বড় ভিডিওতে ভিউজ বেশি আসছে, এই বিষয়টি অবশ্যই আপনাকে দেখতে হবে। যে বিষয়টিতে আপনার ভিউজ বেশি আসছে সেই বিষয়টিতে আপনাকে ফোকাস করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যদি আপনার বেশি ফটোতে ভিউজ আসে তাহলে প্রতিদিন দুইটি তিনটি করে ফটো আপলোড করুন এবং একটি করে বড় ভিডিও আপলোড করুন। আবার যদি আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন 2 থেকে 3টি করে রিলস ভিডিও আপলোড করুন, একটি করে ছবি আপলোড করুন, একটি করে স্টোরি আপলোড করুন এবং একটি করে বড় ভিডিও আপলোড করুন। আর যদি আপনার দেখা যায় বড় ভিডিওতে আপনার বেশি পরিমাণে ভিউজ আছে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনাকে বড় ভিডিও প্রতিদিন একটি করে আপলোড করবেন, একটি রিলস ভিডিও আপলোড করলে করবেন, একটি করে ছবি আপলোড দেবেন, একটি করে স্টোরি আপলোড দিবেন। এভাবে আপনি রেগুলার কাজ করতে থাকেন। যাদের ইনকাম একদমই হয় না ফেসবুকের মধ্যে কিন্তু content monetization এসে আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনাদের ইনকাম 100% বাড়বে। আর যাদেরকে বললাম যাদের ইনকাম অলরেডি আপনাদের এসে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কোথায় থেকে আপনাদের ইনকাম হচ্ছে, তারাও এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করতে পারেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে কেন আপনাদের ইনকাম জিরো হচ্ছে জিরো ইনকাম থেকে কিভাবে আপনারা ইনকাম শুরু করবেন এবং যাদের অলরেডি সামান্য ইনকাম হচ্ছে তারা কিভাবে আরও বেশি ইনকাম করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।